আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি রঙের vitamin e capsule. এই ভিটামিন ই ক্যাপসুলগুলো কোথায় পাওয়া যাবে, এর উপকারিতা কী কী এবং এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করতে হবে সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো রঙের vitamin e capsule এবং সাথে আছে কমলা রঙের vitamin e capsule. কমলা রঙের vitamin e capsule কীভাবে ব্যবহার করতে হয় এ ধরনের ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে ইয়েলো রঙের এই vitamin e capsule কীভাবে ব্যবহার করবেন এবং এই ক্রিমের সাহায্যে কিভাবে আপনার ত্বকের সমস্ত কালো দাগ দূর করবেন, পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বাড়াবেন। চলুন তাহলে বেশি দেরি না করে দেখে নেওয়া যাক পদ্ধতিটি।
কি
প্রথমে আমি নিয়ে নিচ্ছি আমাদের সবার প্রিয় aloe vera gel. Aloe vera gel ত্বকের জন্য কতখানি উপকার, এটি কীভাবে ব্যবহার করতে হয়, চুলে কীভাবে ব্যবহার করতে হয়, মুখে কীভাবে ব্যবহার করতে হয়, এটি কোন ধরনের স্কিনে সরাসরি ব্যবহার করা যায় এবং কোন ধরনের স্কিনে সরাসরি ব্যবহার করা যায় না, এ ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া আছে। তাছাড়াও এই অ্যালোভেরা জেল বাসায় কীভাবে বানাবেন সেটিও কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, এর সাথে আমি মিলিয়ে নিচ্ছি এসেনশিয়াল অয়েল। এই এসেনশিয়াল অয়েল কোথায় পাওয়া যায় এবং এর উপকারিতা কি, এই ধরনের ভিডিও কিন্তু আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর এই এসেনশিয়াল অয়েল এক থেকে দু ফোঁটা মিশালেই কিন্তু হয়ে যাবে। ব্রণ দূর করার জন্য একমাত্র সাইড এফেক্ট ছাড়া যে উপাদান সেটি হচ্ছে এই এসেনশিয়াল অয়েল। ঘরোয়া টোটকায় ত্বকের যত্নে সবথেকে কার্যকরী হচ্ছে এই পদ্ধতিটি। বন্ধুরা, স্কিন থেকে বলিরেখা মুছতে কার্যকরী প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে বাড়িতে বসে বানিয়ে নিতে পারেন এই অ্যান্টি রিঙ্কেল নাইট ক্রিমটি। বয়সকে ধরে রাখতে সবার আগে দরকার সেটি হচ্ছে ত্বকের পরিচর্যা। দিনে যতই সানস্ক্রিন ময়শ্চারাইজার ঘষুন না কেন, রাতে কিন্তু ত্বকের দরকার বিশেষ যত্ন। স্কিন থেকে সমস্ত ধরনের সমস্যাগুলো দূর করতে অবশ্যই এই টিপসটি আপনি রাতে একবার হলেও লাগাবেন। বাজার চলতি নামি দামি নাইট ক্রিমের থেকেও কার্যকরী হতে পারে বাড়িতে তৈরি এই ক্রিমটি। ঘরে থাকা সামগ্রী দিয়ে তৈরি করতে পারেন দারুণ একটি নাইট ক্রিম। যারা বলছেন মুখে কোনো ধরনের কোনো ক্রিম স্যুট করে না, তারা সবকিছু ফেলে দিয়ে আজকে থেকে ব্যবহার করা শুরু করুন এই পদ্ধতিটি।
অ্যালোভেরা
সাথে যখন vitamin e capsule দুটো খুব ভালোভাবে মিশে যাবে তখন এখানে আপনাকে অ্যাড করতে হবে এক দুই ফোঁটা নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের জন্য কতখানি উপকার আমরা মোটামুটি সবাই জানি।
তার
স্কিন কেয়ারে রয়েছে দারুণ ভূমিকা।
এখানে
এখানে থাকা প্রতিটি উপাদানই কিন্তু ত্বকের আর্দ্রতা ধরে রাখতে দারুণভাবে কাজ করে। ভিটামিন ই ত্বকের ক্ষত মেরামত করতেও কিন্তু খুব প্রয়োজনীয়। এতে থাকা উপাদান ত্বকের থেকে মুছে ফেলে বলিরেখা, কমিয়ে দেয় আপনার বয়স। ভিটামিন ই ক্যাপসুলের পাশাপাশি এখানে আছে অ্যালোভেরা জেল, যা স্বাস্থ্য অথবা ত্বক সমস্যার একাই একশো। ত্বককে মোলায়েম ও ময়শ্চারাইজ করতে সাহায্য করে এই জেলটি। আর এই যে গাছের জেল প্রাকৃতিকগতভাবেই ঠান্ডা, তাই ত্বকে তৈরি করে কুলিং এফেক্ট। শুষ্ক ত্বকে জেল আনতেও কিন্তু এর জুড়ি নেই। বন্ধুরা, এই মিশ্রণটি রাতে যদি একবার ব্যবহার করা হয় বুঝতে পারবেন এক সপ্তাহের মধ্যে আপনার পরিবর্তন। ম্যাজিক্যাল এই ক্রিমটি আপনি ব্যবহার করতে পারেন দিনে অথবা রাতে, তবে রাতে ব্যবহার করাই বেশি ভালো। সমস্ত উপাদানগুলো একত্রে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি বলিরেখা দূর করার ত্বকের উজ্জ্বলতা ফেরানোর উপায়। এই নাইট ক্রিম বহুদিন ফ্রিজে রেখেও ব্যবহার করতে পারবেন। এখানে ব্যবহার করা ভিটামিন ই ক্যাপসুলগুলো কিন্তু খাওয়ার জন্য উপযোগী নয়, এগুলো শুধু বাহ্যিক ত্বকে ব্যবহার করার জন্য। আর এগুলো যে কোনো কসমেটিক্স দোকানে আপনি পেয়ে যাবেন সুলভ মূল্যে।
একদম।
আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।